উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম আসসালাম আলাইকুম আমার নাম মোশাম্মদ মিম আক্তার আমি কবিতা আবৃত্তি করছি আবু জাফর ওবায়দুল্লা রচিত কবিতাকে মাগোরা বলে কুমড়ো ফুলে ফুলে নুইয়ে পড়েছে লতাটা সজনে দাটাই ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি আর তোর ওপরে রাগ করতে পারি নারিকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা এলি ঝাপসা চোখে মা গায় উঠোনে উঠানে যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চত্রের রোদ পুড়িয়ে দেয় শকুরিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান বিন্নি ধানের ভাজে ভাজিয়ে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভেটে পড়েছে আস্তার মনে